বন্ধুরা, আমি মনীষ শাহীন আজ চলে আসছি নরসিংদী জেলার সবচেয়ে বড় হাট পুটিয়া হাট। আর এই হাটে রয়েছে আপনাদের ভালোবাসার সুন্দর সুন্দর অস্থির পাখির কালেকশন। আর এই হাটটি গ্রামীণ পরিবেশে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে একদম বসে থাকে। আর এই হাটে পেয়ে যাবেন আপনারা টিয়া, ময়না, শালিক থেকে শুরু করে বক, ঢাক সহকারে নানান প্রাণী এবং পাখি। আর এই হাটে পাখির পাশাপাশি কবুতর, হাঁস, মুরগি, খরগোশ থেকে শুরু করে গরু, ছাগলের বিশাল বড় হাট বসে। তো বন্ধুরা, আজকের পাখির হাটে পাখির পাশাপাশি কবুতরের দাম কেমন যাচ্ছে এই হাটে সবকিছু ভিডিওতে বিস্তারিত থাকবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আনন্দ ভাই কেমন আছেন?
আছি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনাদের পুটিয়া হাটের অবস্থা কেমন?
অনেক রোদ, বেচা কিনা তেমন অনেকটাই খারাপ রোদের কারণে।
অনেকটাই খারাপ।
হ্যাঁ, কাস্টমার আসছে না বাজারে।
তো কয়টা থেকে শুরু হয় হাটটা?
হাঁটা শুরু হয় সকাল সাড়ে আটটা থেকে শুরু হয়, বিকাল চারটা পর্যন্ত থাকে।
কয়টা পর্যন্ত থাকে? বিকাল চারটা পর্যন্ত থাকে। আপনি কি কালেকশন রাখছেন আজকে দর্শকদের জন্য ভাইয়া?
এখানে আছে ফোর পাস।
ফোর পাঁচ এটা বয়স কেমন?
জি, ফোর। এটা পর হচ্ছে কি অ্যাডাল্ট পাখি, দুইবার দুইবার ডিম বাচ্চা করা, বয়স প্রায় আড়াই বছর প্লাস।
কেমন সাইজে সেল করেন এই পাখিগুলা?
এটা সাত হাজার টাকা জোড়া চাওয়া দাম, আলোচনা করতে পারবো।
সাত হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করতে পারবে। এটা কি লটিনের পেয়ার?
হ্যাঁ, লুটনের উপরে।
বয়স কেমন এটা?
হ্যাঁ, এটা বয়স কম, Red eye.
রেড আই। কত হলে বিক্রি হবে ভাই?
এটা বিক্রি হবে ভাই সাতশো টাকা হলে।
সাতশো টাকা। বাজিগারের এই পেয়ারটা ভাই?
এটা পেয়ার না, দুটোই ফিমেল।
দুটোই ফিমেল।
জি, তিনশো তিনশো পঞ্চাশ টাকা পিস।
কত করে সেল করেন? তিনশো পঞ্চাশ করে।
এটা lutino pair, running pair, এটাও সাতশো টাকা।
lutino pair এটাও সাতশো টাকা। এগুলো কি জাপানিজ?
জাপানিজ,
জাপানিজের বয়স কেমন?
জাপানিজ বয়স হচ্ছে চার থেকে সাড়ে চার মাস।
কেমন প্রাইসে বিক্রি হয় ভাই?
এটা প্রাইস প্রায় পনেরোশো টাকা।
পনেরোশো। একদম নাকি আলোচনার সুযোগ রাখছেন?
না, এটা একদমই আছে।
একদম। এটা লাভ বার্ড
হ্যাঁ, লাভবার্ড আছে, এই ব্লু পাইড আর হচ্ছে এলবিনো, আর এটা আছে ড্রাকো অফলাইন।
কত করে খাচ্ছেন এগুলো ভাই?
এগুলো ভাই প্রতি পিস দুই হাজার টাকা করে।
এ কি ডায়মন্ড টাইমের জোড়া ভাই?
না, ডায়মন্ড ডাবের জোড়াই ছেলে, এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা পিস।
আর ফিরিন্স গুলা
পিসগুলো ভাই সাতশো টাকা জোড়া।
সাতশো করে। কোকাটেল কি জোড়া নাকি সিঙ্গেল সিঙ্গেল?
এটা সিঙ্গেল সিঙ্গেল টেম হিসাবে নিয়ে পালতে পারবে, সমস্যা নাই।
টেম পাখি
হ্যাঁ, টেম পাখি, এটা নিজে নিজে খায়, প্লাস হ্যান্ড ফিড করতে হয় আর কি।
হাইব্রিড করাইতে হয় কয় বেলা?
হ্যান্ড ফিড তিন বেলা করাতে হয়।
তিন বেলা করাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ, দশ এম এল, এটা দিয়ে দুই হাজার টাকা পিস।
কত করে বিক্রি করেন এগুলা? দুই হাজার টাকা করে। এখানে এলবিনের পেয়ার আছে বাজিগারের,
এখানে এলবিনো ক্লাসিক যাই আছে এখানে ছশো টাকা জোড়া।
সব এভারেজে এভারেজে ছয়শো করে।
এবারে যে
এগুলো কি ঘুঘু?
ঘুঘু,
কত করে থাকেন ঘুঘুগুলা?
এখানে এই উপরে যে পেয়ারগুলো আছে এগুলো সাতশো টাকা জোড়া, নিচের গুলা ছয়শো টাকা জোড়া, এর নিচের গুলা পাঁচশো টাকা জোড়া, আর চুইটার হচ্ছে এক হাজার টাকা জোড়া।
এগুলো এক হাজার করে জোড়া।
জি,
ভাইয়ের কাছে আর কি কি পাখি পাওয়া যায়?
আমার এখানে সানকুনুর আছে, রিংনেট আছে, বাসা থেকে নিয়ে আসতে হবে, কারণ হচ্ছে এখানে রোদ্র, এখানে সেই কারণে এত পাখি উঠানো যাচ্ছে না আর কি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার হচ্ছে zero one nine seven nine four double six seven two seven, Narsingdi Bhelanagar.
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব?
বাংলাদেশে যে কোনো ডেলিভারি সম্ভব।
ভাই।
ভাই এগুলো কি পাখি নিয়ে আসছেন হাটে?
এগুলো টিয়া পাখি ভাই।
সবুজ টিয়া পাখি।
হ্যাঁ, সবুজ টিয়া পাখি।
বয়স কেমন ভাই এগুলা?
বয়স ভাই আড়াই মাস।
আড়াই মাস। এগুলা কি কথা শেখানো যাবে?
হ্যাঁ, কথা শেখানো যাবে ভাই।
টেম করানো যাবে?
হ্যাঁ, টেম করানো যাবে ভাই।
এগুলো কত করে বিক্রি করেন আপনি?
ভাই বত্রিশশো টাকা জোড়া চাইতেছি ভাই।
বত্রিশ টাকা জোড়া চাচ্ছেন, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ জোড়া যাচ্ছে, আলোচনার মাধ্যমে।
আর সিঙ্গেল নিলে কত কত রাখবেন?
সিঙ্গেল নিলে ভাই এটা আলোচনার মাধ্যমে।
এটা আলোচনার মাধ্যমে।
হ্যাঁ
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন ভাই।
ভাই আমার লোকেশন নরসিংদীতে, phone number zero one seven triple three eight one eight five.
ভাইয়ের কাছে কি এছাড়া আর কোনো পাখি পাবে?
হ্যাঁ সব ধরনের পাখি পাওয়া যাবে, টিয়া, ময়না, লাভবার্ড, ককাটেল সব পাওয়া যাবে।
সব ধরনের পাখি পাওয়া যাবে। ভাই কাঁধে কি পাখি?
বাজিগার পাখি, টেম পাখি,
বাজিকা টেম পাখি, সুপার টেম।
ফুল টেম, হ্যাঁ সুপার টেম, ফিমেল,
ছেলে না মেয়ে পাখিটা ভাইয়া? ফিমেল। কত হলে বিক্রি করবেন?
এক হাজার টাকা।
একদম না আলোচনার সুযোগ আছে?
না, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। আর ভাইয়ের কাছে এখানে কি পাখি আছে?
বাজিগার সিঙ্গেল, দোনোটা ফিমেল,
সিঙ্গেল এগুলা? দুটোটাই ফিমেল। কত করে বিক্রি করেন এগুলা?
জোড়া সাতশো থেকে আটশো টাকা।
সাতশো থেকে আটশো টাকা। গুগলটা কি জোড়া?
ঘুঘুটা জোড়া, চুইটালটা মাদি, নেড়াটা নর,
কত হলে বিক্রি করবেন জোড়াটা?
জোড়াটা আটশো টাকা।
আটশো টাকা। ভাইয়ের কাছে আর কি কি পাখি পাওয়া যায়?
ঘুঘু পাইবেন অ্যাভেলেবেল, সব সব ধরনের ঘুঘু আছে।
সব ধরনের গুগল পাওয়া যাবে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
জিরো ওয়ান সিক্স আঠারো ছিয়ানব্বই পঁয়ত্রিশ বিরাশি, নরসিংদী পুটিয়া বাজার।
লোকেশন? তার নাম কি?
আমার নাম হচ্ছে রিফাত।
রিফাত ভাই, কি আনছেন আজকে দর্শকদের জন্য?
আজকে লাভবার্ড নিয়ে আসছি ভাই।
লাভ বার্ড নিয়ে আসছেন, মাশাআল্লাহ সুন্দর সুন্দর লাভ বার্ড।
হ্যাঁ হ্যাঁ
এখানে কি জোড়া আছে তিনটা নাকি?
হ্যাঁ, একটা ফিমেল আছে এক্সট্রা, আর ওইগুলা পেয়ার।
ও এগুলা পেয়ার।
হ্যাঁ, এখানেও আছে লাভবার্ড,
বয়স কেমন এই পেয়ার গুলার?
এগুলা রানিং পেয়ার। এখানে একটা নিউ অ্যাডাল্ট ফিমেল আছে, আর ওই ওইটা রানিং পেয়ার।
কেমন দামে বিক্রি করেন পেয়ার গুলা?
এগুলা পাঁচ হাজার টাকা চাওয়া, সাড়ে চার হাজার টাকা বিক্রি করা।
আর ফিমেলটা সিঙ্গেল
সিঙ্গেল ফিমেলটা আড়াই হাজার টাকা হলে বিক্রি করে দিব।
আর হাজার টাকা করে বিক্রি করবেন, আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সেল হয়ে গেছে এটা?
হ্যাঁ হ্যাঁ, অলরেডি সেল হয়ে গেছে তিন হাজার টাকা।
কয় টাকা বিক্রি করলেন ভাইয়া? তিন হাজার টাকা বিক্রি করে দিলেন।
হ্যাঁ, এগুলো রানিং পেয়ার।
বয়স কেমন এই পেয়ারে? এগুলো রানিং পেয়ার। হ্যাঁ, ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
হ্যাঁ, zero one seven zero double seven zero seven eight two zero.
বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবে ডেলিভারি।
অবশ্যই। আমার বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর।
ধন্যবাদ। ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ, আপনারা চাইলে ডেলিভারি চাইলেও নিতে পারবেন, সমস্যা নেই।
কি নিয়ে আসছেন হাটে?
ভাই বিড়াল বিড়াল নিয়ে আইছি।
বিড়ালের বেবি নিয়ে আসছেন?
জি না, বাচ্চা বাচ্চা
এই কি বেবি ভাইয়া? বাচ্চা বেবি। মানে কি বিড়াল এগুলা?
পার্সিয়ান বিড়াল ভাই।
পার্সিয়ান বিড়াল।
জি ভাই,
বয়স কেমন বেবির?
বয়স ভাই দুই মাস তিন দিন।
দুই মাস তিন দিন। আর আছে না এক কেজি?
আর তিন পিস আনছি ভাই।
তিন কেজি আনছেন।
জি, আটশো হাজার টাকা ভাই।
কত করে বিক্রি করেন এগুলা? একদম নাকি আলোচনার সুযোগ আছে?
আবার সুযোগ আছে ভাই।
আলোচনার সুযোগ আছে।
জি,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
zero one six eight three চব্বিশ একাত্তর বাষট্টি।
ঠিকানা?
ঠিকানা নরসিংদী।
এগুলা কি নিয়ে আসছেন হাটে?
ভাই ডাহুক পাখি নিয়ে আসছি।
ডাক পাখি নিয়ে আসছেন। বাচ্চা এগুলা?
হ্যাঁ বাচ্চা এটি।
বয়স কেমন এগুলার?
এগুলার বয়স হইব এক মাস।
কত করে বিক্রি করেন ভাই?
প্রতি পিস পাঁচশো।
প্রতি পিস পাঁচশো।
হুম,
একদম নাকি কমানো যাইব?
একদম।
একদম। এরকম পুটি আগে আসলে কি পাওয়া যাবে ভাই?
পুটিয়া আসছে, পুটিয়া হাটে আসলে কি পাবে?
হ্যাঁ হ্যাঁ পাবে।
বা ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
Zero one nine two one two zero nine two zero two.
ঠিকানা?
ঠিকানা এটা কলা গাজীবাড়ি।
ভাইয়ার নাম কি?
আমার নাম দীপু ভাইয়া।
কি পাখি নিয়ে আসছেন হাটে ভাইয়া?
ভাই আজকে নিয়ে আসছি বাজিগার কিছু পেয়ার আর হচ্ছে ককাটেল গ্রে পেয়ার এক এক পেয়ার।
কোকাটেলের বয়স কেমন?
ভাইয়া এগুলোর বয়স আঠারো মাস।
কত করে বিক্রি করেন এগুলা?
এগুলো চাইছি ভাইয়া আপনার চার হাজার টাকা পেয়ার, দামাদামির অপশন আছে
দামাদামি করতে পারবে। বাজিগারের বয়স কেমন?
ভাই। এখানে বাজিগার আছে আপনার মানে এক জোড়া ডিম বাচ্চা করা আর আরেক জোড়া নিউ এডাল। এগুলো চাচ্ছি
ডিম বাচ্চা ডিম বাচ্চা করাটা কত?
মানে ওটা চাচ্ছি বারোশো টাকা পেয়ার, আর ওই জোড়াটা চাচ্ছি সাতশো টাকা পেয়ার।
আলোচনা করে নিতে পারবে।
জি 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 এটা ফুল পেয়ার,
এটা কি পেয়ার বাজিগারের? এটা ফুল পেয়ার। বয়স কেমন এটা?
এটা চোদ্দ মাস।
কত হলে সেল হবে এটা?
এটা সেল হবে আটশো টাকা ফিক্সড প্রাইস।
Fixed price?
জি ভাইয়া। ভাই আমার কাছে কালেকশন অ্যাভেলেবেল আছে লাভবার্ড, ককাটেল, বাজিগার।
যে কোনো পাখি দিতে পারবেন চাইলে।
জি জি ইনশাল্লাহ।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero nine five seven four three eight four six zero, location Tongi Duttapara.
ভালো আছি ভাই।
ধন্যবাদ। ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে ভাই আজিজুল ইসলাম শান্ত।
পুটিয়া হাটে কি সবসময় বসেন?
হ্যাঁ, পুটিয়ারে রেগুলার।
এছাড়া কোনো হাট করেন?
এছাড়া হাট করি সোমবারে আছে আমাদের মাধবদী হাট, বৃহস্পতিবারে গোলাকান্দা গাউসিয়া হাট।
গোলাকান্দা গাছ হাটও করেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো লাভবার।
আচ্ছা, এগুলা কি ভাই লাভ ভাই? বয়স কেমন লাভ বাজে?
এগুলো হচ্ছে রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ,
কেমন দামে বিক্রি করেন এগুলা?
এটা হচ্ছে সবুজ পেয়ারটা হচ্ছে রোজি পিস পেস, এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে তিন হাজার টাকা। আর নিচেরটা হচ্ছে ব্লু মার্কস, এটার চাওয়া দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা। এটা দুইটা সিঙ্গেল ফিমেল।
ফিমেল দুটাই।
হ্যাঁ,
কেমন দামে বিক্রি করেন এগুলা?
ফিমেল গুলো দুই হাজার টাকা চাওয়া দাম পার পিস।
আলোচনার মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ,
কোকাটেল কি জোড়া না সিঙ্গেল?
রোকাটাল জোড়া এগুলা।
জোড়া। বয়স কেমন জোড়া?
বয়স রানিং ডিম বাচ্চা করা এগুলা।
কয়টা করলে বিক্রি করবেন?
সাতাইশশো টাকা জোড়া চাওয়া দাম।
সাতাশশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
এখানে কি দুইটা জোড়া?
এটাও জোড়া, এটাও সেম প্রাইস,
এটাও জোড়া। কোন জোড়ার দাম কেমন এখানে?
সেম প্রাইস সাতাইশশো টাকা পেয়ার। আর লুটিনো পেয়ারটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা রানিং পেয়ার।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বাজিগার আছে এখানে। বাজিগারের বয়স কেমন?
বাজিগর নিওডালও আছে, রানিংও আছে এখানে।
লজিনো গুলা কত করে?
লুটিনো গুলো আটশো থেকে এক হাজার টাকা জোড়া।
আর এলবিনো
অ্যালবিনো সেম দামি।
সেম দামে।
হ্যাঁ, সেম দামি।
ভাইটা কি জোড়া?
হ্যাঁ, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, তা চাওয়া দাম হচ্ছে আটশো টাকা।
কত হলে বিক্রি করবেন? আলোচনার মাধ্যমে নিতে পারবো?
হ্যাঁ, আলোচনার মাধ্যমে নিতে পারবে। হ্যাঁ, এইগুলো হচ্ছে সাতশো টাকা পেয়ার, ক্লাসিক এগুলা।
সাতশো টাকা। ক্লাসিক এটা
এখান থেকে যে কোনো কালারেই নেক সাতশো টাকা পেয়ার, সাতশো টাকা পেয়ার।
যে কোনো কালারই দেন সাতশো টাকা পেয়ার। সেম সবগুলা।
হ্যাঁ, সেম সাতশো টাকা পেয়ার। এখানে আছে।
এখানেও প্রচুর কালেকশন আছে বাজিগার।
হ্যাঁ, এগুলা সব রানিং ডিম বাচ্চা করা।
বয়স কেমন এগুলা? সব রানিং ডিম বাচ্চা করা। কত করে বিক্রি করেন এগুলা?
এগুলা সাতশো টাকা পেয়ার চাওয়া দাম।
সাতশো টাকা পেয়ার চাওয়া দাম।
হ্যাঁ,
ডায়মন্ড জবটা বয়স কেমন?
ডায়মন্ড টপটা হচ্ছে নিউ অ্যাডাল্ট পেয়ার আটশো টাকা পেয়ার। গুগুলো হচ্ছে সাতশো টাকা পেয়ার, যে কোনো কালারই নেই।
যেটাই নোক এখান থেকে।
ভাইয়ের কাছে আর কি কি পাখি পাওয়া যায়?
সব পাখি পাবেন, বিদেশি যত পাখি আছে সবই পাবেন, লাভবার, কোকাটেল, বাজিওর, জাবা, প্রিন্স, সব কোয়ালিটির পাখি আছে।
বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, সব জায়গায় ডেলিভারি সম্ভব।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান ডাবল নাইন পঁচাশি আঠাইশ সাতাইশ সিক্স।
ধন্যবাদ। কেমন আছেন?
এই তো ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই আজকে পুটিয়া বাজারের?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো মাশাআল্লাহ। ভাই এখানে কি জোড়া আছে কোকাটেলের?
সবগুলা জোড়া জোড়া দেওয়া যাবে, জোড়া জোড়া আছে।
সবগুলাই জোড়া জোড়া দেওয়া যাবে তাই না?
জি, সবগুলো রানিং পাখি।
বয়স কেমন এগুলো ভাই? সবগুলাই রানিং পাখি। কত করে বিক্রি করেন লটিনো?
এগুলো রুটিন গুলো বিক্রি করি আপনার পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো করে বিক্রি করেন।
জি, দামাদামি সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে না একদম? দামাদামির সুযোগ আছে। আর এগুলা ভাই কত করে বিক্রি করেন?
গ্রে গুলো পঁয়ত্রিশশো টাকা,
এগুলা পঁয়ত্রিশশো করে। ঘুঘু কত করে বিক্রি করেন ভাই?
গুগু আটশো টাকা পেয়ার।
আটশো টাকা পেয়ার। যেই পেয়ারই নিক এখান থেকে, যেই পেয়ারই নেন আটশো টাকা।
জি ভাই,
মাশাআল্লাহ সুন্দর লাভবার্ড পাখি আছে এখানে,
লাভবার্ড গুলো পড়বো আপনার বিয়াল্লিশশো টাকা জোড়া।
বিয়াল্লিশশো টাকা জোড়া পড়বে।
জি, সব রানিং মাস্টার পেয়ার।
এগুলো কি রানিং সব? সবগুলো রানিং মাস্টার পেয়ার। বাজিগারের বয়স কেমন এখানে?
বাজিগর এগুলো সাতশো টাকা জোড়া,
সাতশো টাকা জোড়া। বয়স কেমন এগুলার?
সবগুলো রানিং জোড়া ভাই।
সবগুলাই রানিং জোড়া। এখানে এখানে কি নিউ অ্যাডাল আছে?
হ্যাঁ, সব নিউ আর্টাল রানিং না, নিউ আর্টাল খুব কম, রানিং বেশি।
সব নিউ অ্যাডাল গুলো কত করে বিক্রি করেন?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। একদম নাকি আলোচনার সুযোগ আছে ভাই?
আলোচনা সাপেক্ষে কিছু কম দেওয়া যাবে।
ভাই এখানে জামা পাখি আছে সুন্দর সুন্দর কিছু,
জাবাগুলো পনেরোশো টাকা পেয়ার,
সিরিঞ্জ গুলা কাছে কি যে কোনো পাখি পাবে?
প্লেন্স এক হাজার। যে কোনো পাখি পাওয়া যাবে।
যে কোনো পাখির জন্য যোগাযোগ করতে পারে।
হ্যাঁ
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, ডেলিভারি সম্ভব।
বা ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমার লোকেশন নরসিংদী রায়পুরা, আমি পুটিয়া বাজার বুট দোকানদারি করি। আমার number zero one nine zero nine double six double seven eight four.
ভাই কি শুধু খরগোশই বিক্রি করেন?
জি, এখানে খরগোশ বিক্রি করি।
প্রচুর পরিমাণ ভাইয়ের কাছে খরগোশ আছে। ভাই এগুলোর বয়স কেমন খরগোশ?
এটা প্রাপ্তবয়স্ক আছে, পাঁচ মাস আছে, ছয় মাস আছে।
এগুলা কত করে বিক্রি করেন আপনি?
এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
জি, অবশ্যই কমানো যাবে।
একদম নাকি একটু কমানো যাবে? কমানো যাবে। আর এই যে নিচে কিছু খরগোশ আছে, এগুলা আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। জি,
এখানে কি ফ্যামিলি প্যাকেজ না?
Family package.
Family package. কয়টা বাচ্চা সহকারে ভাই?
পাঁচটা বাচ্চা, বাচ্চার মা আছে, বাচ্চার মার পেটে বাচ্চাও আছে।
পাঁচটা বাচ্চা সহ, একটা মা আছে। ফ্যামিলি প্যাকেজটা নিলে কত রাখবেন?
পনেরোশো টাকা,
আর যদি কেউ বাচ্চা নিতে চায় শুধু
চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া বাচ্চার।
জি,
এই জোড়াটার বয়স কেমন ভাই?
এই জোড়াটার বয়স সাড়ে চার মাস, ছয়শো টাকা মাত্র।
সাড়ে চার মাস, ছয়শো টাকা মাত্র।
জি,
এখানে দুটা দুই কালার আছে, এটা কি জোড়া নাকি সিঙ্গেল ভাই?
এটা বিক্রি হয়ে গেছে ভাই নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করে ফেলছেন।
জি, এটা ইঁদুরের বাচ্চা,
ইঁদুরের বাচ্চা কত করে বিক্রি করেন এগুলা?
তিনশো টাকা জোড়া, সুইস অ্যালবিনো
সুন্দর আর একটা খরগোশ নিয়ে আসছে ভাইয়া। ভাইটা ছেলে না মেয়ে?
ছেলে,
ছেলে। বয়স কেমন এটার?
ছয় মাস প্লাস,
ছয় মাস প্লাস। কত হলে বিক্রি করবেন এগুলা?
পাঁচশো টাকা হলে বিক্রি করা যাবে
পাঁচশো টাকা হলে বিক্রি করা যাবে। ভাইয়ের কাছে তো সবসময় খরগোশ পাবে তাই না?
ইনশাআল্লাহ।
বা ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven four double one two one nine two five.
নাকি পুটিয়া বাজার ছাড়া আর কোনো হাট করেন?
Bhairab.
Bhairab হাট করেন।
বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে?
জি দিতে পারবো।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সাগর মিয়া ভাই।
সাগর ভাই। সবসময় কি পুটিয়া হাটে বসেন?
হ্যাঁ ভাই সবসময়।
এছাড়া কোনো হাট করেন ভাই?
না ভাই হাট না, আমার দোকান আছে।
এই দোকান আছে পুটিয়াতেই?
হ্যাঁ ভাই। না না নরসিংদী ভাই।
নরসিংদীতে দোকান আছে।
হ্যাঁ নরসিংদী শাড়ি ভাড়া।
গ্রিন চেকের বয়স কেমন?
রানিং পাখি ভাই।
রানিং পাখি। ডিএনএ করো না ডিএনএ ছাড়া?
হ্যাঁ ভাই ডিএনএ কার্ড আছে।
ডিএনএ কাজ আছে।
হ্যাঁ ভাই।
কত করে বিক্রি করেন এগুলো?
এটা ভাই সাত হাজার টাকা দেবো।
একদম না আলোচনা সুযোগ আছে?
না না এটা একদম ভাই।
একদম। একই পাইনাপেল কোনো
হ্যাঁ ভাই পাইনাপেলের ডিএনএ কার্ড নাই, ছয় হাজার টাকা জোড়া রাখা দেবো।
ডাবল রেড ফ্যাক্টর না সিঙ্গেল ভাই?
Single single.
Single red factor. একদম এটা একদম ভাইয়ের কাছে এগুলা।
হ্যাঁ ভাই একদম।
ভাই এখানে কোকাটেল আছে কিছু, বয়স কেমন এগুলা?
ককাটেল ভাই রানিং লুটিনোটা চার হাজার, আর যদি আপনার ওয়াই ইয়ারা নেয় এলবিনোটা নেয়, এটা এলবিনোটা নিলে আপনার ছয় হাজার টাকা দেবো, আর এই গ্রেটা তিন হাজার টাকা দেবো।
এলবিনোটা ছ হাজার টাকা। বাজিগারের প্যাকের বয়স কেমন ভাই?
এলবিনোটা ভাই রানিং পাখি।
রানিং পাখি আটশো টাকা জোড়া।
হ্যাঁ ভাই আটশো টাকা জোড়া দেবো।
যাবা
যাবা ভাই কালো যাবা বারোশো টাকা জোড়া দেবো।
এই প্যাকটা বাজিগারের
এগুলি ভাই সাড়ে ছয়শো টাকা জোড়া।
সাড়ে ছয়শো। লটিনের প্যাকটা
এটা সাতশো টাকা জোড়া।
ক্লাসিক
এগুলি ক্লাসিক যেগুলি আছে সব সাড়ে ছয়শো টাকা জোড়া।
সব সাড়ে ছয়শো জোড়া। হ্যাঁ, ডায়মন্ড আপ এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ ভাই। ডায়মন্ড হবে এক হাজার টাকা জোড়া।
এখানে কি লাভ বাইট আছে?
হ্যাঁ ভাই লাভ বাট আছে।
লাভ বাইটের কি জোড়া আছে ভাই?
হ্যাঁ ভাই দুটোটাই জোড়া।
কোনোটাই জোড়া। বয়স কেমন এগুলা?
এগুলি রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। কত করে সেল করেন এগুলা?
এগুলি ভাই আপনার তিন হাজার টাকা জোড়া রাখা যাবে।
তিন হাজার টাকা করে রাখতে পারবে।
হ্যাঁ এটা ভাই পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে। এটা কি ভাই গোল্ডেন প্রিন্স?
হ্যাঁ ভাই গোল্ডেন পিস।
বয়স কেমন গোল্ডেন প্রিন্সের?
এটা রানিং পাখি ভাই।
রানিং পাখি। কত হলে বিক্রি হবে এই পাখিটা?
এটা ভাই তিন হাজার টাকা রাখা যাবে একবারে।
তিন হাজার টাকা। কেমন এগুলা?
এগুলি রানিংও আছে নিউ অর্ডারও আছে।
নিউ এডাল কত চাচ্ছেন আর রানিং গুলা কত?
নিউ অর্ডার ভাই চারশো আর রানিং দিয়ে সাড়ে ছয়শো।
একদম না আলোচনার সুযোগ রাখছেন একটু?
না ভাই একদম একদম।
একদম। ভাই এখানে লটিন আর এলবিনো আছে
লুটিনো এলবিনো ভাই সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। ভাই প্রিন্সের বয়স কেমন?
পিস ভাই রানিং দিয়ে আপনি আটশো, আর বাচ্চা দিছে পাঁচশো টাকা জোড়া।
ভাই যাবার বয়স কেমন?
যাবা ভাই রানিংও আছে নিউ অর্ডারও আছে।
কত করে বিক্রি করে এগুলা?
এগুলি ভাই এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। ভাই গুগু
অস্ট্রেলিয়ান গুগু ভাই সাদা আর লাল একই দাম তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। কি কিং কোয়েল?
হ্যাঁ ভাই এর কিং কোয়েল।
বয়স কেমন কিং কোয়েলের?
কিং কোয়েল ভাই রানিং ডিম পাতা আছে আপনার এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
আর গ্রে জোড়ার আপনার তিন হাজার টাকা।
এটা তিন হাজার। এটা কি সিঙ্গেল?
হ্যাঁ এটা সিঙ্গেল টেম পাখি, এটা পনেরোশো টাকা দেওয়া যাবে।
ছেলে না মেয়ে পাখিটা?
ছেলে।
ছেলে পাখি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবে?
হ্যাঁ ভাই হ্যাঁ দেওয়া যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven five four five six three nine eight seven.
Location Narsingdi.
Narsingdi location আপনার নরসিংদী শাড়িপাড়া গার্লস স্কুলের সাথে।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হাটে কি নিয়ে আসছেন? পাখি,
সব আছে, গুগু আছে, পাখি আছে, ক্রোকোডাইল আছে, বাজিগর আছে, সিরাজি কবুতর আছে, বোম্বাই আছে, বিউটি আছে।
কবুতরও নিয়ে আসছেন।
মাশাআল্লাহ, কোকাটেলের বয়স কেমন এটার?
এটা জোড়া, এয়ারটেল জোড়া।
এডাল জোড়া।
হুম, এটা চারি হাজার টাকা
কত হলে বিক্রি করবেন? আলোচনার সুযোগ আছে না? একদম একদম।
একদম। হুম,
এখানে কি পেয়ার?
হ্যাঁ,
বয়স কেমন এগুলার?
এটা মিটু কয়, মিটু ডাকে।
মিঠু ডাকে।
হুম, এটা আপনার পাঁচ হাজার টাকা পড়বো।
কত করে বিক্রি করবেন এগুলা? এই পেয়ারটার বয়স কেমন?
এটা পাঁচ হাজার টাকা পড়বো একদম। এটা রাং ডিম বাচ্চা দেওয়া রানিং।
এক রানিং ডিম বাচ্চা দেয়া। এটা কি ঘুঘু?
গুগু ভাই, গুগু রানিং সাতশো টাকা, সাতশো টাকা।
ঘুঘুর বয়স কেমন? কত করে সেল করেন ঘুঘু? সাতশো টাকা। বাজিগার গুলি আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া, জোড়া।
যে পেয়ারই নেবে এখান থেকে।
হুম,
এটা কি কবুতর?
শার্টিং, শার্টিং
বয়স কেমন?
রানিং জোড়া।
রানিং জোড়া। কত হলে বিক্রি করেন এগুলা?
এটা পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকা একদম। মাশাআল্লাহ, এখানেও সুন্দর আরেকটা জোড়া আছে।
শার্টিং, শার্টিং
এই জোড়া শার্টিং এর। এগুলা কত করে?
একই দাম।
একই দাম, সেম দাম। এই জোড়াটা
এটা পড়বো আপনার দুই হাজার টাকা।
দুই হাজার। মাশাআল্লাহ, সুন্দর আরেকটা জোড়া আছে। এই জোড়া
এটা পড়বো সাড়ে তিন হাজার টাকা।
এটা কি কবুতর?
এটা বিউটি
বিউটি। বিউটি কত করে?
সাড়ে তিন হাজার টাকা পড়বো।
সাড়ে তিন হাজার। এই পেয়ারটা
এটা পড়বো আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো। মাশাআল্লাহ, আরেকটা সুন্দর পেয়ার আছে। এই পেয়ারটা
এটা একদম পনেরোশো, দেশি গোল্লা।
দেশি গোল্লা।
হুম,
এখানেও সুন্দর একটা জোড়া আছে, একই দাম পনেরোশো।
হ্যাঁ, এটা একই দাম পনেরোশো টাকা। এটাও হুম দেশি।
এটাও পনেরোশো। দেশি। এখানে দুইটা দুই কালারের কিং।
হ্যাঁ, কিং। হুম, এক একদম পঁচিশশো।
কত করে এগুলা কিংগুলা? একদম পঁচিশশো। সিঙ্গেল এটা
এটা বাঙ্গা আর কি, দামাদামি করে নিব। পায়রা
দামাদামি করে নিব।
লেসার, লেসার, লেসারের নটটা ছয়শো টাকা।
রেসার কত? ছয়শো টাকা। কিছু কবুতর বেশি আপনার কাছে, তাই না?
সব আছে, পাখি আছে, কবুতর আছে।
সব আছে প্রচুর। এগুলা কত করে বিক্রি করেন?
এটা ভাঙ্গা ভাঙ্গা যার যেটা লাগা, ফাইরি আছে, ভাইরা আছে, গিরিবাজ আছে, দেশি আছে, ম্যাকপাই আছে, ডেনিশ আছে।
যার যেটা লাগে এখান থেকে।
হুম,
পুটিয়া ছাড়া আর কোনো হাট করেন?
গোলাকান্দাইল বৃহস্পতিবার দিন গোলাকান্দাইল
গোলাকান্দা বৃহস্পতিবার দিন কয়টা পর্যন্ত থাকে গোলাকান্দা?
সারাদিন, সকাল সকাল সাতটাতে সন্ধ্যা সাতটা
সন্ধ্যা সাতটার মধ্যে থাকে। বাংলাদেশের যে কোনো জায়গায় পাখি কবুতর নিতে পারবে?
নিতে পারবে যদি কেউ চায়।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven double two five six triple four zero.
ঠিকানা
Gausia, Golakandail, Gausia.
Gausia Golakanda.